গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আবার নিয়ে চলে এসেছি আমি আমার সকালের খুব ব্যস্ততম একটা রুটিন। তো আজকে হচ্ছে পাঁচই জুন আর এখন বাজে সকাল ছটা দশ। মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে, এখনও ডাকিনি ওকে। আর আমি এদিকে চলে এসেছি ফ্রিজ থেকে আজকে যা রান্না করব সেটা বের করার জন্য। তো আগের দিন রাতেই হাসবেন্ড মাছ নিয়ে এসে রেখেছিল, তো সেটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমার তো উপায় নেই, সকালে উঠে রান্নাটা করতে হয়, কারণ হাসবেন্ডও চলে যাবে, মানে হাসবেন্ডের খাবারটাও রেডি করে দিতে হয়, ও নিয়ে চলে যাবে, এদিকে মেয়েকে উঠাতে হবে, মেয়ের টিফিন রেডি করতে হবে। তো সব কিছু তো ভাবলাম আজকের দিনের সকালের এই ছোট্ট রুটিনটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, কীভাবে আমি ব্যস্ততার মধ্যে সব দিকটা সামলে নিয়ে দুজনকে একই টাইমে বেরিয়ে যাওয়ার জন্য রেডি করে দিই। তো সকাল মাত্র হয়েছে, মানে সকাল ছটা বাজে, আর এখন রোদের অবস্থা দেখে মনে হচ্ছে যেন দুপুর এগারোটা বারোটা বেজে গেছে। তো কী করা যাবে, যে সময় যেরকম ওয়েদার সেই ওয়েদারের মধ্যেই আমাকে তো কাজটা করে নিতে হবে। তাই ওইদিকে ভাত বসিয়েছি, আর এদিকে মাছের ঝোল বানিয়ে নিব সেই জন্য, আর সবজিটাও কেটে নিয়েছি, আর এদিকে বড়িটা ভেজে নিচ্ছি। তো সকাল সকাল একটা মানে সবজি দিয়ে পাতলা ঝোল, এটা আমরা সবাই খেতে ভালোবাসি। আর এতটা গরম পড়ে না যে এত মানে ওই মশলা দিয়ে রিচ খাবারটা খেতে আমাদের আমরা কেউই পছন্দ করি না। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে ঝোলের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। দেখতে দেখতে আমার মাছের ঝোলটাও প্রায় রেডি হয়ে গেল। এখন আর একটু ফুটতে দিয়েছি, তো ফুটে গেলেই মানে সবজিটা মোটামুটি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলেই আমার এই যে মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এদিকে বসিয়েছি চাল কুমড়ো ঘন্ট। যদিও সকাল সকাল এই সমস্ত কিছু সবজি বানিয়ে নিয়ে রান্না করা, মানে সবজি কেটে নিয়ে রান্না করা খুবই প্রবলেম, কিন্তু বেশি লেট করা যাবে না। চাল কুমড়ো সবজিটা এরকম বেশি দিন ঘরে রেখে দিলে বাসি হয়ে গেলে সেটা রান্না করার পরেও খেলে অতটা টেস্ট লাগে না। তো সেই কারণে আমি দুটো রান্না প্রায় মোটামুটি শেষের দিকেই মানে করে নিলাম দুটো রান্নাই। তো এরপরে তো অনেক কাজ আছে, মানে আমাকে প্রায় এক থেকে সোয়া ঘন্টার মধ্যে সকালে রান্নাবান্না সবটা শেষ করে নিতে হয়, কারণ তারপরে আবার মেয়ের টিফিনটা বানিয়ে নিতে হবে। ও তো সেই সকালে যায়, আস্তে আস্তে প্রায় তিনটে হয়ে যায়, তো ওর জন্য কিছু একটা ভারী টিফিন দিতে হয়। যদি বা ভারী টিফিন না দিতে পারি তো খাবারটা খাইয়ে দিই সেরকম কিছু একটা। তো এইদিকে আমার রান্নাঘরের খুবই অগোছালো অবস্থা।
তো যাই হোক, বাকি কাজটুকু ফটাফট সেরে নিই। ওইদিকে আবার হাজব্যান্ডের জন্য চা বানিয়ে দিতে হবে। তো সাতটা বেজে গেছে, মেয়ে উঠে রেডি হতে চলে গেছে বাথরুমে, কিন্তু বাবারও ওঠার নাম নেই আর আমাদের কোকোরও ওঠার নাম নেই। মানে হাজব্যান্ড যতক্ষণ শুয়ে থাকবে কোকো ওনার সঙ্গে শুয়েই থাকবে। যাই হোক, আর একবার ডেকে দিয়ে আসলাম। আর এখন এসে আমি হাজব্যান্ডের টিফিনটা প্যাক করে দেবো। তো সে কারণে আমি টেবিলটা পরিষ্কার করে নিলাম, বাসনগুলো সরিয়ে নিলাম, কারণ এখানে আমাকে টিফিনগুলো রেডি করতে হবে। তো এই কাজটা আমার আগে একদমই পছন্দ ছিল না, কিন্তু কয়েক বছর থেকে রেগুলারভাবে করতে করতে এখন কিছু করার নেই আর, তো ঠিকঠাকভাবেই দিতে পারি। তো আগে ভাবতাম যে আমি হয়তো কিছু কম দিচ্ছি বা বেশি দিচ্ছি, এরকম একটা আমার মনে হতো আর কি। কিন্তু যাই হোক, এখন দিতে দিতে একটা মাপ হয়ে গেছে, তো এখন আর কোনো অসুবিধা হয় না। তো চলুন ফটাফট হাজব্যান্ডের টিফিনটা রেডি করে নিই। হাজব্যান্ডের টিফিনটা রেডি করে দিয়ে তারপরে মেয়ের টিফিনটা রেডি করে দিচ্ছি, কারণ দুজনেরই এক সময় একসঙ্গেই সময় হয়ে যায়। মানে সকালবেলাটা যে আমার কি তাড়াহুড়ো লেগে যায় বলার মতো নেই অবস্থা। মানে আমাকে যদি সেই সময় কেউ ডেকেও দেয়, আমার তার সঙ্গে একটা কথা বলার মতো অবস্থা থাকবে না। তো এই কারণে যাই হোক, দুজনেরটাই ফটাফট টাইমের মধ্যে রেডি করে দিয়ে একদম মানে হাজব্যান্ডের চা থেকে শুরু করে মেয়ের খাবার, মেয়ের নিয়ে যাওয়ার টিফিন সব কিছু রেডি করে টাইমের মধ্যে কমপ্লিট করে দিয়েছি। কি ঘুমু শেষ? হ্যাঁ, কি হলো? এইদিকে এইদিকে কোকোরানি, এইদিকে এইদিকে কোকোরানি এইদিকে দেখ, আমি ডাকলাম যেহেতু এটা ধরছি ও আসে না, দেখ তাকায়ও না।